নমস্কার বন্ধুরা, আর কেবলমাত্র দুই দিনের অপেক্ষা, তারপরেই ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে চলবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে। এবং এই মুহূর্তে পাওয়া লেটেস্ট আপডেট অনুযায়ী তাপমাত্রা ঐতিহাসিক রেকর্ড পরিমাণে কিন্তু চলে যেতে পারে, যেখানে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা এই মুহূর্তে চলে যাচ্ছে, যার ফলাফল স্বরূপ কিন্তু ইতিমধ্যেই তাপপ্রবাহের একটা ইঙ্গিত পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দিকে লক্ষ্য করা যাচ্ছে। তো কোন দিন থেকে এই ভয়ানক তাপপ্রবাহ শুরু হয়ে যাবে এবং কোন কোন জেলার ক্ষেত্রে হাই অ্যালার্ট এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে, গোটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা সম্পূর্ণ ডিটেলসে দেখব, গোটা বাংলাদেশের ক্ষেত্রেও আমরা সম্পূর্ণ ডিটেলসে দেখব। কাজেই আজকের এই ভিডিওটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা আপনি একদম স্কিপ করবেন না। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে আসলাম লাইভ আপডেটে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা তাপমাত্রা মোডে রয়েছে এবং এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো। আপনারা শুধুমাত্র তাপমাত্রার দিকে খুব ভালো করে স্পষ্টভাবে নজরটা রাখবেন এবং এই জায়গাটার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা দেখুন একটা থেকে দুটোর মধ্যে কালকের দিনকে কত ডিগ্রি তাপমাত্রা থাকবে। তো দেখতে পাচ্ছেন পুরুলিয়ার দিকে ছত্রিশ ডিগ্রি, বাঁকুড়ায় সাঁইত্রিশ, বর্ধমানে সাঁইত্রিশ, নদিয়ায় ছত্রিশ এবং মুর্শিদাবাদের দিকে কিন্তু বন্ধুরা একাধিক জেলার ক্ষেত্রে আটত্রিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা বেলডাঙ্গার দিকে লক্ষ্য করা যাচ্ছে। আপনারা দেখতে থাকুন যে কিভাবে প্রত্যেকটা দিন এক ডিগ্রি এক ডিগ্রি করে তাপমাত্রা বাড়তে থাকবে, যার ফলাফল স্বরূপ চার দিনে আটত্রিশ ডিগ্রি তাপমাত্রাটা হয়ে যাবে বিয়াল্লিশ ডিগ্রিতে। তার মানে আপনারা বুঝতে পারছেন যদি সাত দিন এরকম ভাবে এক ডিগ্রি করে তাপমাত্রা বাড়ে তাহলে কিন্তু বন্ধুরা প্রায় আটত্রিশ ডিগ্রি তাপমাত্রাটা পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রাতেও কিন্তু চলে যেতে পারে। তো পরিস্থিতি কি রকম হতে পারে সেটা আমরা দেখবো। আমরা চলে যাবো এবারে বৃহস্পতিবার দিনের ক্ষেত্রে। দেখুন বৃহস্পতিবার দিনের ক্ষেত্রে চলে আসলাম, যেখানে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এখানটা কিন্তু বহরমপুরের দিকে উনচল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। প্রত্যেকদিন এক ডিগ্রি করে তাপমাত্রা বাড়বে না, কিন্তু একাধিক জেলার ক্ষেত্রে কিন্তু প্রায় প্রত্যেকদিন এক ডিগ্রি করে তাপমাত্রা বাড়বে। বৃহস্পতিবারের পর চলে আসবো শুক্রবার দিনকে। শুক্রবার দিনকে দেখবো কত ডিগ্রি তাপমাত্রা থাকে। তো দেখুন শুক্রবার দিনকে ক্ষেত্রে কিন্তু উনচল্লিশ ডিগ্রির কাছাকাছি কিন্তু তাপমাত্রা রয়েছে। তো তাপমাত্রা কিন্তু কমেনি, তাপমাত্রা কনস্ট্যান্ট একই রকম রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি। অন্যান্য জেলার ক্ষেত্রেও কিন্তু একই রকম পরিস্থিতি রয়েছে। যেই সমস্ত জেলার ক্ষেত্রে যদি ধরি আমরা নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে, সেখানে কিন্তু কিছুটা কম তাপমাত্রা রয়েছে, কলকাতা দিকে কিছুটা কম তাপমাত্রা রয়েছে, কিন্তু বেলেডাঙ্গার সাইডগুলোর ক্ষেত্রে, মুর্শিদাবাদের দিকে কিন্তু মারাত্মক গরম পড়ছে। চলে আসবো শনিবারের দিনকে ক্ষেত্রে। দেখুন বন্ধুরা, শনিবারের দিনকে ক্ষেত্রে কিন্তু বেলা এগারোটা নাগাদই এখানে কিন্তু আমরা চল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা দেখতে পাচ্ছি। আপনারা বুঝতে পারছেন তাহলে যে উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা পৌঁছে গেল শনিবারের দিনকে ক্ষেত্রে, এবং এই চল্লিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু একচল্লিশ ডিগ্রিতে পৌঁছে গিয়েছে। আপনারা বুঝতে পারছেন আজ মঙ্গলবার, বুধ, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, মানে চার দিনের মধ্যে কিন্তু তাপমাত্রা তিন ডিগ্রি কিন্তু বৃদ্ধি পেয়ে গিয়েছে। তার মানে আপনারা বুঝতে পারছেন যে পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে খারাপ হতে চলেছে।
আমরা চলে আসবো রবিবার দিনকে ক্ষেত্রে। দেখুন রবিবার দিনকে ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা আবারও ফের একচল্লিশ ডিগ্রি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, যেখানে একাধিক জেলার ক্ষেত্রে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রাও লক্ষ্য করা যাচ্ছে। গোখার্না যে এলাকাটা রয়েছে সেখানটায় বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, বেলেডাঙ্গার দিকেও কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি, নওদার দিকে বিয়াল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তো পরিস্থিতি অত্যন্ত বেশি ভয়ঙ্কর রয়েছে, যেখানে আমরা একাধিক জেলার ক্ষেত্রে পুরুলিয়ায় চল্লিশ, বাঁকুড়ায় চল্লিশ, বর্ধমানে চল্লিশ, নদিয়ায় আটত্রিশ, চন্দননগরে আটত্রিশ, কলকাতায় আটত্রিশ এরকম কিন্তু তাপমাত্রা রয়েছে। এবং বাংলাদেশের দিকে গেলে সেখানেও কিন্তু তাপমাত্রা আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করছে। রাজশাহীর দিকটার ক্ষেত্রে চল্লিশ ডিগ্রি কাছাকাছিও কিন্তু পৌঁছে গিয়েছে। রবিবার দিনকে ক্ষেত্রে কিন্তু এরকমটা পরিস্থিতি। এই যে গত রবিবার গেল, সেই রোববার দিনকে কিন্তু অনেকটাই ভালো আবহাওয়া ছিল, যেটা কিন্তু আমি আপনাদেরকে আগের দিনকে জানিয়ে দিয়েছিলাম যে তাপমাত্রা কিন্তু এবারে বাড়তে চলেছে। তো চলে আসবো আমরা সোমবারের দিনকে ক্ষেত্রে। তো দেখুন সোমবার দিনের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা খানিকটা কমবে, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রাটা কিন্তু খানিকটা কমে আটত্রিশ ডিগ্রি হয়ে গেল। তারপরে আমরা আবারও যদি মঙ্গলবার দিনকে যাই, তো দেখুন মঙ্গলবার দিনকে আবারও ফের তাপমাত্রাটা বেড়ে গেল, আবারও ফের বেলেডাঙ্গার দিকে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলে গেল। তাপমাত্রা কিন্তু এবারে খানিকটা কমলেও তার পরের দিনকে আবারও ফের ব্যাক অন ট্র্যাক আপনারা বলতে পারেন, মানে কিন্তু আবারও ভয়ানক গরমের পরিস্থিতি তৈরি হয়ে গেল। বুধবারের দিনকে দেখব, তো দেখুন বুধবারের দিনকে ক্ষেত্রে সকালবেলা থেকে সকালবেলা আটটা আটটা নাগাদ সকালবেলা আটটা নাগাদ একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা পৌঁছে যাচ্ছে বেলেডাঙ্গার দিকে। তার মানে আপনারা বুঝতে পারছেন যে কতটা ভয়ঙ্কর গরম এবারে পড়তে চলেছে ধীরে ধীরে। মোটামুটি আমরা যদি ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে কিন্তু দেখতে পাবেন যে মোটামুটি কিন্তু এখানে একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে যাবে। নওদার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ ভালো তাপমাত্রা থাকবে। চলে আসবো বৃহস্পতিবার দিনের ক্ষেত্রে। তো বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু একই রকমের পরিস্থিতি থাকবে। তো ওভারঅল আপনারা বুঝতে পারলেন যে কোন কোন এলাকার ক্ষেত্রে কত ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে এবং পরিস্থিতি এই মুহূর্তে কিন্তু ভয়ঙ্করই হতে চলেছে। আমরা একেবারে চলে আসবো চরম পূর্বাভাস এই মোডে। তো এই জায়গাটার ক্ষেত্রে নিচের দিকে আসলে চরম পূর্বাভাস এখানটা পেয়ে যাবো আমরা। এবং চরম পূর্বাভাস ক্ষেত্রে আপনারা এই মুহূর্তে দেখুন আজকের দিনের ক্ষেত্রে কিন্তু কোথাও কোনো রকম কোনো সতর্কবার্তা নেই। তাপমাত্রা আমরা যদি এখানে তাপমাত্রার দিকে যাই তো বুধবার দিনকে চলে আসবো। বুধবার দিনের ক্ষেত্রে কিন্তু কোনো রকম মানে এখানে মানে সবুজ কালার কিংবা হলুদ কালার নেই। চলে আসবো আমরা বৃহস্পতিবার দিনের ক্ষেত্রে। দেখুন বৃহস্পতিবার দিনের ক্ষেত্রে কিন্তু কোনো রকম সতর্কবার্তা নেই। আহ শুক্রবার দিনকে চলে আসলাম, কোনো সতর্কবার্তা নেই। শনিবার দিনকে দেখতে পাচ্ছেন বন্ধুরা নর্মাল টেম্পারেচার থেকে বেশি তাপমাত্রা থাকবে, যার কারণে এখানে কিন্তু হালকা সবুজের ভাবটা চলে আসলো। তারপরের দিনকে চলে আসলাম চতুর্থ তারিখের দিনকে, সেখানে কিন্তু হালকা সবুজের ভাবটা চলে আসলো। তার মানেই মারাত্মক গরম কিন্তু মুর্শিদাবাদ এবং দুর্গাপুর তৎসংলগ্ন এলাকাগুলোর ক্ষেত্রে থাকবে। এবং নিচের দিকের ক্ষেত্রে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি দিকগুলোর ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা অনেকটা বেশি থাকবে। এবারে আমরা চলে আসলাম পনেরো তারিখের দিনকে। পনেরো তারিখের দিনকে ক্ষেত্রে দেখতে পাচ্ছেন লাল একটা কিন্তু কালার শো করে দিয়েছে, যার মানে কিন্তু নর্মালের থেকে তুলনায় অনেকটাই বেশি গরম থাকবে। তো গোটা বাংলাদেশের মধ্যে কিন্তু নর্মালের তুলনায় অনেকটাই বেশি ভয়ঙ্কর গরম পড়বে, যেখানে ময়মনসিংহের ক্ষেত্রে নর্মালের তুলনায় অনেকটা বেশি গরম পড়ার সম্ভাবনা রয়েছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি বাংলাদেশের ক্ষেত্রে ভয়ানক গরমের পরিস্থিতি তৈরি হবে নর্মালের তুলনায়। তবে যে সমস্ত জেলার ক্ষেত্রে নর্মালের মতনই তাপমাত্রা থাকবে, তার মধ্যে থেকে নদিয়া, চন্দননগর, কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়ার কিছু কিছু এলাকা থাকবে। পুরুলিয়া বাঁকুড়ার সমস্ত এলাকা না, কিছু কিছু এলাকা থাকবে। এই যে সন্নিবর্তী যে সমস্ত এলাকা রয়েছে, মানে বর্ডারের এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা মোটামুটি এখানটায় অনেকটাই তাপমাত্রা কম থাকবে। কিন্তু মুর্শিদাবাদ বলুন কিংবা দুর্গাপুর বলুন কিংবা এখানে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা অনেকটাই বেশি থাকবে। তো এই মুহূর্তে আমরা যেটা দেখার চেষ্টা করবো সেটা হচ্ছে বৃষ্টিপাতের পরিমাণ মোড়ে চলে আসবো। বৃষ্টিপাতের পরিমাণ মোড়ে পরবর্তী দশটা দিন দেখুন, পরবর্তী দশটা দিনের মধ্যে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। এবং বাংলাদেশের দিকটা গেলে সেখানটায় কিন্তু টুকটাক বৃষ্টিপাত হবে সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে এবং ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, কুমিল্লার দিকগুলোর ক্ষেত্রে, চিটাগংয়ের দিকগুলোর ক্ষেত্রে, মহেশখালীর ক্ষেত্রে এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। তাছাড়া বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা বলুন কিংবা বরিশাল কিংবা খুলনা, ময়মনসিংহ, কালাই, রাজশাহী, মেহেরপুর, রংপুর এই বিভাগগুলোর ক্ষেত্রে বিন্দুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং একই রকম চিত্র রয়েছে পশ্চিম বাংলার ক্ষেত্রেও। পশ্চিম বাংলার দিকেও কিন্তু বিন্দুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী দশটা দিনের মধ্যে থাকবে না। তো পরিস্থিতি আপনারা বুঝতে পারছেন যে পরিস্থিতি কোন জায়গা থেকে কোন জায়গায় পৌঁছে গেল, যেখানে মনোরমদায়ক আবহাওয়া এখনো পর্যন্ত চলছে, কিন্তু সেই মনোরমদায়ক আবহাওয়া কিন্তু আর থাকবে না। মানে এই সপ্তাহ, আগের সপ্তাহে যেরকম টাইপের ওয়েদার ছিল তার তুলনায় কিন্তু বন্ধুরা এই, এই সপ্তাহটা তো বেশ ভালোই মানে কেটে যাবে আপাতত হবে, কিন্তু তারপরের সপ্তাহটা কিন্তু বন্ধুরা অনেকটাই ভয়ঙ্কর হতে চলেছে, যেখানে তাপমাত্রা আবারও ফের একচল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে আমরা সরাসরি দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্ট। তো অন স্ক্রিনে আপনারা যারা দেখতে পাচ্ছেন আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টটা পেয়ে গিয়েছি এবং সেই লেটেস্ট রিপোর্টে একাধিক জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সতর্কবার্তাও দিয়ে রেখেছে। তবে সে বৃষ্টিপাতের সতর্কবার্তা আপনারা আপনারা কিন্তু অত বেশি কানে তুলবেন না, কারণ বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন একটা নেই। এখানে বৃষ্টিপাত দেখাচ্ছে বটে, হালকা ঝিরিঝিরি গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতেও পারে, কিন্তু মানে আমাদের যে আশা করার মতন যে বৃষ্টিপাত সেটা কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন না, কারণ এই মুহূর্তে এরকম টাইপের কোনো সিস্টেমই তৈরি হয়নি। দেখুন নাইনটি পার্সেন্ট এলাকার ক্ষেত্রে কিন্তু নাইনটি পার্সেন্ট দিনে বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। টুকটাক এই যে বৃষ্টিপাত দেখাচ্ছে এগুলোকে ইগনোর করাটাই ভালো হবে। দেখুন এখানে কিন্তু পুরুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর ক্ষেত্রে কাল বুধবার বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে মানে মানে ঈদের দিনকে বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়েছে, কিন্তু আমার মতে এই বৃষ্টিপাতগুলো কিন্তু হবে না। মেঘলা আকাশ থাকতে পারে, তাপমাত্রা কিছুটা কম থাকতে পারে, এটা হতে পারে, কিন্তু বৃষ্টিপাত কিংবা ঝড়ের সম্ভাবনা এই মুহূর্তে আপাততভাবে অনেকটাই কম রয়েছে। বৃহস্পতিবার আসুক, আমরা আরও বেশি ডিটেলসে দেখার চেষ্টা করব, কিন্তু আপনারা ধরে রাখতে পারেন যে কালকের দিনকে ক্ষেত্রে বিন্দুমাত্র বৃষ্টিপাত কিংবা ঝড়ের সম্ভাবনা নেই, বরং কালকের দিন থেকে ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে। এখানে দেখুন, এখানে ক্লিয়ারলি আলিপুর আবহাওয়া দপ্তর বলেও দিয়েছে যে রাইজ ইন ডে টেম্পারেচার, মানে দিনের তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রির মতো বাড়তে পারে আগামী দুটো দিনের মধ্যে। তো মোটামুটি কিন্তু বন্ধুরা পরিস্থিতি এরকমই থাকতে চলেছে, তাপমাত্রা বাড়বে, এটাই কিন্তু আমার বলার ছিল। কাজেই আজকের এই ভিডিওটা অতি অবশ্যই আপনার ভালো লেগে থাকলে কমেন্টে আপনার জেলার নামটা লিখে জানিয়ে দেবেন, তাহলে আমরাও জানতে পারবো যে আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।